এক লক্ষ টাকার ইয়াভা ট্যাবলেট সহ গ্রেপ্তার দুই পাচার গাড়ি সঙ্গে আটক এক বিলাসবহুল গাড়ি ঘটনা বুধবার সন্ধ্যা নাগাদ মধুপুর হাসপাতাল চৌধুরী এলাকায় পরবর্তী সময়ে মধুপুর থানার পুলিশ দুই পাচার গাড়ি সহ বিলাসবহুল গাড়ি মধুপুর থানায় নিয়ে আসে ঘটনার বিবরণে জানা যায় বুধবার সন্ধ্যা নাগাদ ব্রজেন্দ্রনগর এলাকা থেকে দুই পাচার গাড়ি দাস বাবার নাম জগদীশ দাস বাড়ি ধ্বংসের স্কুলের বাসে এবং অন্য পাচারকারী বিশ্বজিৎ দাসগুপ্ত বাবার নাম ননীগোপাল দাসগুপ্ত বাড়ি কোয়ালঝাটা এলাকায় এক বিলাসবহুল গাড়ি চাকরিরা মধুপুরের উদ্দেশ্যে আসছিল এমন সময় মধুপুর থানার পুলিশ মধুপুর হাসপাতাল চৌমু এলাকায় ভেহিক্যাল চ্যানেল বসেছিল তৎপরাত পুলিশের সন্দেহ হাতে সেই গাড়িটিকে আটক করে পরবর্তী সময় গাড়িটি তল্লাশি চালিয়ে তিনশো সত্তরটি ইয়াবার টেবলে উদ্ধার করতে সক্ষম হয় যদি ইয়াবার টেবলে পুলি উদ্ধারের সময় ছিলেন বিশালকো বিসিএম মধুপুর থানার ওসি এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা পরবর্তী সময়ে সেই দুই কুখ্যাত পাচারকারীকে মধুপুর থানায় নিয়ে আসে তারা যায় দীর্ঘদিন যাবত কয়েকটা এলাকার বিশ্বজিৎ দাসগুপ্ত ইয়াবা টেবলের পাচারকারিজ্যের সাথে যুক্ত রয়েছে এর পূর্বেও এলাকার কিছু জনগণের হাতে বিশ্বজিৎ দাসগুপ্ত আটক হয়েছিল কিন্তু তারপরে ক্যানালি খাওয়ার পরেও বিশ্বজিৎ দাশগুপ্ত সেই বাণিজ্য চালিয়ে যাচ্ছে শুধু তাই নয় রোহিঙ্গা গাঁজা পাচারের সাথে যুক্ত রয়েছে বলে পুলিশ সূত্রে খবর এদিকে মধুপুর থানার ওসি ড্যাবুজে কেরাটি জানান উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকার অধিক হবে বলে জানান পাশাপাশি দুই পাচারকারীকে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বিশালগড় মহকুমা আদালতে পেশ করা হবে আজকে সন্ধ্যার সময় একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা মধুপুর থানার অফিসার এবং স্টাফরা একটা অভিযান চালায় সেখান থেকে দুজন ব্যক্তিকে একটি মারুতি সুযোগ গাড়ি সহ আটক করে তার মধ্যে দুটো প্যাকেট ছিল ওই ব্যক্তিদের কাছে এবং প্যাকেটের মধ্যে তিনশো সত্তর টি ট্যাবলেট ছিল পরবর্তী সময়ে তা আমরা ঘটনাস্থলে সিজ করি এবং একটি স্পেসিফিক এনডিপিএস মামলা নেওয়া হচ্ছে এবং আগামীকাল তা কোর্টে তাদেরকে ফরওয়ার্ড করা হবে স্যার তার নাম কি বলতে পারবেন একজনের নাম হচ্ছে গিয়ে টুটন দাস আরেকজনের নাম হচ্ছে গিয়ে বিশ্বজিৎ দাশগুপ্ত তোর বাড়ি তাদের বাড়ি একজনের হচ্ছে গিয়ে ধনছুরি এরিয়াতে আর একজনের কোয়েটাভা এরিয়াতে স্যার কত টাকা মূল্য হতে পারে আনুমানিক এক লক্ষ দিক টাকা মূল্য হতে পারে স্যার অভিযোগ গেছিল অভিযানে মধুপুর থানার অফিসার এবং ছিলেন